ওই যে বললাম তোমার লাকি নাম্বার, ধরো 1, যদি তোমার 4-5 বার ধরো এসে যাচ্ছে, আমরা দেখলাম যে নামেও এতগুলো রয়েছে, তোমার ডেট অফ বার্থও এতগুলো, তার মানে 5 বার 6 বার এসে যাচ্ছে, তার মানে ওটা তোমাকে কমাতে হবে। এমন কোনো সংখ্যা আমি ওখানে পুট করবো যেটা তোমার ওই চার্টেতে নেই। আমাকে 5, ধরো 5 নেই কি 6 নেই, 6টাও আনতে হবে, 5টাও আনতে হবে।
আচ্ছা। হুম।
6 তোমাকে ইয়ে দেবে, কি বলে লাক্সারি দেবে, হ্যাঁ নাম দেবে, আর 5 তোমাকে যে কোনো ব্যবসা বলো কাজ বলো ইয়ে করবে।
হুম।
তাহলে আমি যদি ওই দেখি তোমার ন্যাটাল চার্টে ওগুলো নেই, তাহলে আমার ওই নামের মধ্যে থেকে আমি তো জন্ম তারিখ পাল্টাতে পারবো না, সব থেকে বড় কথা।
হুম।
তার মানে আমি নামের মধ্যে চেঞ্জ করতে পারবো, আমি ডেট অফ বার্থ চেঞ্জ করতে পারবো না, টাইটেলও চেঞ্জ করতে পারবো না, কারণ আমার টাইটেল যা আছে তাই আমাকে রাখতে হবে।
হুম। না, হ্যাঁ, এটা রাখতেই হবে।
তার মানে সব এসে পড়বে আমার দায়িত্ব নামের ওপরে। ওই নামেই একটু আধটু এদিক ওদিক করে নিয়ে তোমার ওই সংখ্যাটাকে ওখানে পুট করলে তোমার লাইফটা অনেক অনেক পরিবর্তন।